আমি কাঁদব নবী নবী করে, আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। মা বলে মোর মুহাম্মদ, খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মুহাম্মদ। কালি কামলি দিয়ে ঢাকা দেখো আমার প্রিয় রহিমাত, কালো মেঘে হাসে দেখো দ্বাদশের ওই চাঁদ, কালো মেঘে হাসে দেখো দ্বাদশের ওই চাঁদ। খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মোহাম্মদ, খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মোহাম্মদ।
এ বাবা তোমরা যাবে তো?
কোন সাধনা কোন সাধনা করলে মাগো বল না মা আমিনা, তুমি একা পেলে তারে আর কেহ পেল না, তুমি একা পেলে তারে আর কেহ পেল না। ও মা তোমার কোলে আজকে দোলে আর সে আলা নূরে চাঁদ। খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মোহাম্মদ, খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মোহাম্মদ। আল্লাহুম্মা। মদিনার রমণীর দিকে লক্ষ্য পড়ে যায়, ও মা মদিনার রমণী, ও মা মদিনার রমণী। আল্লাহ নবী পাক জবানে বলেছেন আজকে ওই যুদ্ধে কোনো মহিলাদের নিয়ে যাওয়া হবে না। ও মা মদিনার রমণী, আপনি বাড়িতে চলে যান, মা বাড়িতে চলে যান। মা মদিনার রমণী বলেন, ও নবী পাকের সাহাবীরা, না না না, বড় আশা নিয়ে আমি এসেছি, আমাকে ফিরিয়ে দিও না বাবা, ফিরিয়ে দিও না, না না মা, ও মা মদিনার রমণী, নবীর ঘোষণা যাওয়া হবে না। আল্লাহর নবী দূর থেকে লক্ষ্য করলেন, রহমাতাল লিল আমার নবী পাক লক্ষ্য করলেন সাহাবায়ে কেরামদের ভিতরে মনে হয় কিছু হয়েছে। ও জানেরা যুবকেরা, ও গোবিন্দনগরের বন্ধুরা, আল্লাহর নবী গুটি গুটি পায়ে আল্লাহর নবী কদম তুলে আসলে। ও বাবা সাহাবীরা, কি হয়েছে বাবা বলো? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন এই যুদ্ধে কোনো মহিলাদের নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ আমি তো বলেছি। ইয়া রাসূলুল্লাহ, দেখো নবী গো, এই মা জননী ছোট্ট বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে, যুদ্ধেই যাবে। আল্লাহর নবী বলে, ও মা মদিনা রমণী, ও মা মদিনা রমণী, মা তুমি বাড়ি চলে যাও, আজকের কোনো মহিলাদেরকে নিয়ে যাওয়া হবে না মা, যাও মা তুমি চলে যাও, মা তুমি চলে যাও, চলে যাও। মা বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, হুজুর আপনি মানা করবেন না, হুজুর আপনি কি আমাকে চিনতে পারছেন? আজ থেকে সাত বছর আগে এই বাচ্চা যখন আমার গর্ভে ছিল, মদিনার মসজিদ নববীতে হযরতে বেলাল আযান দিয়েছিল যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। আমার প্রাণের স্বামী গিয়েছে আর ফেরে না। আজকের আমি মা সাত বছর পরে আওয়াজটা আবারও শুনতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আর মানা করবেন না। ও জানে না যুবকেরা, নবী বলেন কোন মহিলাদের নিয়ে যাওয়া হবে না। মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বিয়াদবি নেবেন না, আজকের যোদ্ধা আমি মা নয়, আজকের যোদ্ধা আমার সাত বছরের বাচ্চা।
আজকের যুদ্ধে তো আমি যাব না ইয়া রাসূলুল্লাহ, আজকের যুদ্ধ যাবে আমার এই সাত বছরের বাচ্চা। আল্লাহ রসুল আমার অবাক হয়ে গেলেন, ও মা মদিনার রমণী, আপনি কি কথা বলছেন? এর থেকে তো তলোয়ার বড়, এ তো কোনো কাজে আসবে না, এ তো কোনো কাজ করতে পারবে না, যুদ্ধেই কোনো কাজে আসবে না। এই বাচ্চা যখন বড় হবে, এই বাচ্চাকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিও।
ও জানেরা যুবকেরা, ও কলিজার টুকরারা, সোনার মানিকেরা, ওই মহিলা মদিনা রমণী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জানি হুজুর আমার এই বেটা কোনো কাজে আসবে না, আমার বেটা যুদ্ধ করতে পারবে না। হুজুর আমি জানি আমার বেটা তলোয়ার খানা চালাতে পারবে না, তবে নবী আমি জানি আমার বেটা একটা কাজে আসবে। আল্লাহর নবী বলে, ও মা মদিনা রমণী কি কাজে আসবে মা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যখন যুদ্ধ শুরু হয়ে যাবে হুজুর বেঈমানেরা তারা চতুর্দিক থেকে আপনার দিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করবে। হুজুর যখন ডান দিক থেকে তীরখানা মারবে, আপনি আমার বেটা সাত বছরের বাচ্চাকে ঢাল হিসাবে ডান দিকে ধরবেন, সামনে থেকে যখন তীরখানা নিক্ষেপ করবে হুজুর সামনের দিকে আপনি আমার বেটাকে ঢাল হিসাবে রাখবে, বাম দিকে পিছনে যখন দেবে ঢাল হিসাবে রাখবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমার বেটার গায়ে তীরগুলো লেগে আমার বেটা ঝাঁঝরা হয়ে যাবে, আমার বেটা শহীদ হয়ে যাবে। আমি মা কিয়ামতের দিনে ময়দানে মাশরের দিনে যেন বলতে পারি, আল্লাহ আমি শুধু শহীদানের বিবি না, আমিও শহীদানের মা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি সব সহ্য করে দেব। হুজুর রহমাতাল লিল আলামিনের গায়ে বেঈমানদের তীরগুলো লাগবে, আমার নবীর গায়ের খুন মোবারক ঝরবে। আমি মা, আমি এটা কোনো মতে সইতে পারবো না। আল্লাহুম্মা সাল্লি আলা।
কালেকশন হবে, তাহলে রাত করার দরকার নেই তো।
ওয়া আলা আলি। হুব আহমদ জল গে सीने में है, मैं यहाँ हूँ मेरा दिल मदीने में है, जिनके खुशबू से महका सारे जहां, वो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ले अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি তো প্রথমে আসার পরে যেটা ভেবেছিলাম যে মানুষ হয়তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছে, তালদির মানুষেরা জলসা শুনবে না। তা আলহামদুলিল্লাহ এখান থেকে রাস্তার কোল পর্যন্ত যে আপনারা বসে আছেন, আল্লাহ শুকর আদায় করছি যে আপনারা সত্যিকারের নবীর প্রেমিক, নবীর মহব্বতের মানুষ। আল্লাহ যেন কিয়ামতের দিনে আমার নবী পাকের সুপারিশ আর শাফাআত যেন আমাদের জন্য নসিব করে দেয়,
বলুন আল্লাহুম্মা আমিন।
ভাই, এতক্ষণ প্রথম থেকে নিয়ে দশটা পর্যন্ত যে বক্তব্য আপনারা শুনলেন, আমরা নবীকে মহব্বত করব বেশি না কম? নবী দিবস আমরা পালন করব না বন্ধ করে দেব?
এরা চালাক আছে, এরা হাত উঠাবে না। দেখে হাত তোলেন, যে হাত তুলবেন আল্লাহ পাক এই হাতে আমলনামা দিয়ে জান্নাতি বানাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন এই নবী দিবস সামনে বছর চলবে না বন্ধ হয়ে যাবে? তাহলে চালাতে গেলে আমাদের খরচা করতে হবে, আবু বাকরের মতন খরচা করতে হবে না হবে না? উসমানে গনির বন্ধ হতে হবে না হবে না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথা বলেছেন সেই পথে চলতে হবে কি হবে না? তাহলে নবীর মহাব্বত, নবীর ভালোবাসায় আমরা কথা দিয়েছি নবিয়ানা মজলিসে যে সামনে বছর এই প্রোগ্রাম, এই মাহফিল আমরা এর থেকে আরো সুন্দর করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তো এই মাহফিল চলতে গেলে আমরা খালি মাঠে করব না, সুন্দর করব। এবছর যেমন করেছি এর থেকে আরো সুন্দর করব কি করব না? কারা কারা রাজি আছেন নবী দিবসের জন্য হাত তোলেন, তোলেন আর একবার হাত তোলেন। আমি সর্বপ্রথম আপনাদের বলবো, আজকের কোন ব্যক্তি আছেন, আমি যে পাঁচটা হাদিস বলেছি, পাঁচজন ব্যক্তির কাছে আজকের ইউটিউব চলছে, আজকের নবীর মহাব্বতে প্রথম নম্বরে আবু বাকারের জন্য সামনে বছরে এই মাহফিলের জন্য পাঁচটা হাজার টাকা খরচা করবেন। এক বছর পরে কেউ আছেন? আমি রহমাতুল্লাহ তকবীর দান, নারায়ে তাকবীর। এই তাকবীর এরকম ঝিমিয়ে দিলে হবে না, জোরে দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইয়ের নাম কি? একটু উঠে দাঁড়ান, নবীর মহব্বতে উঠে দাঁড়ান ভাই। কি নাম? আ আমির জামির হোসেন মোল্লা। আমার ভাই এই সামনে বছরে বিশ্বনবী দিবসের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? তকবীর জোরে দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক আমার জামির আলী ভাই, আল্লাহ পাক আপনার হাবিবের মহাব্বতে প্রথম নম্বরে পাঁচটি হাজার টাকা আল্লাহ দানে হাত খানা বাড়িয়ে দিয়েছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক দানটা কবুল করে নিন, আল্লাহ হাতে দারাজ করুন।